আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বয়স্ক মানুষদের জন্য কিছু এক্সারসাইজ এবং যোগব্যায়াম। বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম শুরু হয়, যেমন হাঁটুতে ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, অর্থাৎ আর্থারাইটিস বা বাত। এছাড়া আমাদের সুগার, প্রেশার, থাইরয়েডের প্রবলেম তো লেগেই থাকে। তাই আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে ওষুধ আমাদের একমাত্র সমাধান নয়, তার জন্য আমাদেরকে কিছু এক্সারসাইজ এবং যোগব্যায়াম অবশ্যই করতে হবে। প্রতিদিন যদি আমরা কিছু এক্সারসাইজ এবং যোগব্যায়াম করি তাহলে সুগার, প্রেশার, থাইরয়েড এই সমস্ত জিনিস যেগুলো আমাদের লাইফস্টাইল ডিজিজ নামে পরিচিত, সেই থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা রেহাই পেয়ে যাব। বেশি কথা না বলে চলে আসি কিছু এক্সারসাইজ এবং যোগব্যায়ামের দিকে, যা আমরা করলে আমাদের জীবন সুস্থ এবং স্বাভাবিকভাবে অতিবাহিত করতে পারব। তাহলে চলে আসি বন্ধুরা, প্রথমেই শুষ্ক ব্যায়াম বা লাইট এক্সারসাইজ। প্রথমে লাইট এক্সারসাইজ করার সময় আমরা কি করব, পা দুটোকে সামনের দিকে ছড়িয়ে বসবো, এভাবে সরিয়ে বসবো। তারপর আমি নিজের সুবিধা মতো এভাবে করব। প্রথমে আমি আঙুলের এক্সারসাইজ করব। আঙুলের এক্সারসাইজ আমি করব 20 বার থেকে 50 বার পর্যন্ত করতে পারি। প্রথমে এভাবে আমি আঙুলগুলোকে চাপ দেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হয়ে গেল পায়ের আঙুলের ব্যায়াম। তারপরে আমি এভাবে এটা করতে পারি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপরে আমি পাটাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তারপরে এদিকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপর আমি হাঁটুর জন্য এক্সারসাইজ করব, কারণ বয়স বাড়াবার সঙ্গে সঙ্গে আমাদের হাঁটুর প্রবলেম হয়। হাঁটুর সবচেয়ে ভালো এক্সারসাইজ হচ্ছে এভাবে দুলানো। এটা আমি 1 2 3 4 এইভাবে আমি দুলাতে থাকবো। মোটামুটি 50 বার 100 বার এই হাঁটুর দুলানোটা আমি করতে পারি। এটা যদি করি তাহলে আমাদের কিন্তু সুগারও কমতে পারে। তার কারণ হচ্ছে আমাদের যে এখানে কাপ মাসেল আছে, সেই কাপ মাসলটা যত দুলবে বা এক্সারসাইজ হবে বা কাজ করবে, আমাদের রক্তের সুগারের পরিমাণও কমবে। এটা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই আমি এটা করব 50 বার থেকে 100 বার করতে পারি। এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 করে গুনে গুনে আমি 50 বার করতে পারি। এটা যখন হয়ে গেল আমার 50 বার, তখন আমি করব বাটারফ্লাই। এভাবে বসে যাব প্রথমে। এই আমি এত দূর নিয়ে আসবো, আমার সাধ্য মতো যতদূর কাছে নিয়ে আসতে পারি তত ভালো, কিন্তু প্রথম প্রথম তো কাছে নিয়ে আসতে পারি না, সেই জন্য আমি এই যে দূরত্বে রেখে হাত দুটো দিয়ে এভাবে ধরবো, তারপরে আমি দোলাবো। এটা আমি 50 বার করতে পারি, 100 বার করতে পারি, আমার সাধ্য মতো করবো। এভাবে দোলাতে থাকবো।
আমাদের লাইফস্টাইল ডিজিজ, যে সমস্ত ডিজিজে আজকাল আমরা বয়স্করা আক্রান্ত, সেগুলো হচ্ছে sugar, pressure, thyroid, arthritis, joint pain, এই সমস্ত অসুখে আমরা বেশিরভাগ ভুগছি। এবার লাইফস্টাইল ডিজিজ নামে পরিচিত। কিন্তু লাইফস্টাইল ডিজিজ কেন নামে পরিচিত? তার কারণ হচ্ছে আমরা আমাদের জীবনের যে পদ্ধতি, চলার পদ্ধতি পাল্টে ফেলেছি। যেমন অতিরিক্ত রাত জাগা, তারপরে অতিরিক্ত টেনশন করা, আর তারপরে আমরা খাই বেশি করে, এরপরে আমরা কায়িক পরিশ্রম কম করি, এক্সারসাইজ করি না, সারাদিন বসে থাকি। সাধারণত দেখা যায় চারটি কারণেই আমাদের শরীর অসুস্থ হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে ঠিকঠাক ঘুম না হওয়া। তার কারণ হচ্ছে আমরা রাত্রি জাগি, এই যে মোবাইল ডিভাইসের মধ্যে আমরা পড়ে থাকি, রাত্রি জাগা, তারপরে আমাদের অতিরিক্ত খাবার, বারে বারে খাওয়া, হ্যাঁ, যা তা খাওয়া, অর্থাৎ আমরা আমাদের যে ফাস্টফুডগুলো আছে সেগুলো খাই, প্যাকেট জাতীয় দ্রব্য খাই, এই সমস্ত জিনিস খাওয়ার জন্য আমাদের সাধারণত অসুখ হয়ে থাকে। তাই আমরা এগুলা খাবো না এবং এক্সারসাইজ করবো। এটা আমি কতবার করবো বললাম, 50 থেকে 100 বার করতে পারি। যদি আমরা এটা করি তাহলে আমাদের হিপ জয়েন্ট, এই যে এখানে হিপ জয়েন্ট আছে সেটাও ভালো কাজ হয়, নরম হয়, মোলায়েম হয়, ফলে আমাদের হিপ জয়েন্টের প্রবলেমটাও ভালো হয়। এছাড়া আমাদের হাঁটুর যে প্রবলেম সেটাও এটা থেকে ভালো হতে পারে। তাছাড়া আমাদের এই যে এখানে একটা মাংসপেশি আছে সেটাও ভালো হয়। তাছাড়া আমাদের সেক্স চক্র যেটা বলা হয়, মূলাধার চক্র, সেটারও কাজ খুব ভালো হয়। অর্থাৎ আমাদের পেলভিক ফ্লোর মাসল যে এলাকাতে আছে, পেলভিক ফ্লোর মাসল, সেই মাসলেরও কাজ ভালো হয়, ফলে যৌন ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় বা বৃদ্ধি পায়, ঠিকঠাক থাকে। তাই আমরা এই বাটারফ্লাই এক্সারসাইজটা অবশ্যই করে নেব। বাটারফ্লাই এক্সারসাইজ করার পর পা দুটোকে সোজা করে নেব, তারপর একটা পা ভাঁজ করে আমি এখানে বসাবো, এটা চাপবো, এইভাবে বুকে ঠাকায় আবার এভাবে করবো। এটা আমি 10 থেকে 15 বার করতে পারি। এটা যদি আমি করি তাহলে কিন্তু হিপ জয়েন্টেরও কাজ হচ্ছে, হাঁটুর কাজ হচ্ছে, এবং এখানে যে আমার পায়ে যে ভাঁজটা আছে সেখানেও কাজ হচ্ছে। এভাবে আমি করব কতবার, 10 থেকে 20 বার করতে পারি। এরপরে এটাতে আবার আমার হাতেরও কাজ হচ্ছে, কিন্তু আমি যখন এটা থেকে দাবছি তখন আমার কোনো যে জয়েন্টটা তার কাজ হচ্ছে।
তারপরে এখানে শোল্ডারের যে ব্যাপারটা আছে সেটাতেও কাজ হচ্ছে। আমি এভাবে দাবছি তখন সেই কাজটা হচ্ছে। এবার ঠিক বিপরীত পায়েও আমি করব। এভাবে এটা এখানে রেখে দিই, তারপরে আমি 1 2 3 4 এভাবে গুনতে থাকবো। 10 থেকে 20 বার আমি করতে পারি। 10 থেকে 20 বার করার পর আমি নিজেই অনুভব করব যে আমার পাটা হাতটা অনেকটা ফ্রি হয়ে গেল। এই আমি করব। এটা করলে আমি বললাম হিপ জয়েন্টের যে ব্যাপারটা সেটাও লুজ হয়, নমনীয় হয়, ভালো হয়। হাঁটুর যে পেশিগুলো সেগুলো ভালো হয়। হ্যাঁ, তারপরে আমার পায়ের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। এই সমস্ত উপকারিতা পাবো। তাহলে হয়ে গেল এটা মোটামুটি আমি 10 থেকে 20 বার করব। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর আমি এভাবে বসে যাব। বসে যাওয়ার পর আমি যে এক্সারসাইজটা করব সেটা সাধারণত আমাদের পেটের পেশির জন্য, যেটা কোর মাসল বলা হয়। বয়স্ককালে মানুষের কোর মাসলের ওপরে কাজ অনেক কমে যায়, তাই জন্য আমাদের পেটের প্রবলেম দেখা যায়। সেই জন্য আমি এখন করব কোর মাসল এক্সারসাইজ। প্রথমে এইভাবে নিব। আমি যখন সামনের দিকে যাব তখন আমি শ্বাস ছেড়ে দেব, অর্থাৎ প্রশ্বাস নিব কখন? আমি যখন আসবো তখন প্রশ্বাস নিব, আর যখন যাব তখন আমি নিঃশ্বাস ত্যাগ করব। ঠিক এইভাবে। এটাও আমি 10 থেকে 20 বার করতে পারি, যে যার সাধ্য মতো করব 10 থেকে 20 বার। এভাবে আমি 10 থেকে 20 বার যদি করি তাহলে আমার পেটের যে পেশিগুলো তার ব্যায়াম হয়ে যাবে। তাছাড়া আমাদের কোমরের পেশিগুলো কাজ ভালো হবে, শক্তিশালী হবে। তাই জন্য আমরা এই এক্সারসাইজটা করে নিব। এইভাবে আমি এইদিকে করলাম ক্লকওয়াইজ, আমি অ্যান্টি ক্লকওয়াইজও বা এটা করব। কিভাবে? এভাবে 1 2। এমনিতে দেখা যায় এটা কিন্তু খুব ইজি মনে হবে, কিন্তু যাদের পেটের ট্রাফিক জ্যাম অর্থাৎ পেটে চর্বি আছে সেই সমস্ত লোকরা কিন্তু এই এক্সারসাইজটা করতে একটু কষ্ট হবে। তাই জন্য প্রথম প্রথম প্র্যাকটিস করে নিতে হবে, তারপরে আস্তে আস্তে সেটা ইজি হয়ে যাবে। কারণ পেটের চর্বি কমলে আমাদের এই এক্সারসাইজটা করতে সহজ হবে।
তাহলে এটা আমি করব 10 থেকে 20 বার। এটা যখন হয়ে গেল তখন আমি যে এক্সারসাইজটা করবো, প্রথমে আমি পাটা এভাবে সরিয়ে দেবো, এভাবে করে দিলাম। করার পর হাত দুটো ঠিক এইভাবে রাখবো, রাখার পর আমি এই সাইডে নিয়ে যাব, উপরে তাকাবো, তারপরে এই সাইডে নিয়ে যাবো। এটাও আমি 10 থেকে 20 বার করতে পারি। এটা যদি করি তাহলে আমার কোমরের এক্সারসাইজ হচ্ছে। তার কারণ দেখা যায় যে বেশিরভাগ লোককে এই যে এই জায়গাটা এখানে চর্বি জমা থাকে, সেগুলো এই এক্সারসাইজটা কমবে কিন্তু। এটা আমি করব কতবার? 10 থেকে 20 বার, ইজিভাবে করব, 10 থেকে 20 বার। এই আমি এক্সারসাইজটা যদি করি তাহলে আমাদের যে কোমরের সাইডে যে চর্বিগুলো থাকে বা কোমরের সাইডে এই দু সাইডে বেরিয়ে থাকে, দেখতে অসভ্য লাগে, অর্থাৎ দেহের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু এই এক্সারসাইজটাই কমে যাবে। এরপরে আমি যেটা করব, আমার মোটামুটি কোমর থেকে নিচ পর্যন্ত এক্সারসাইজ হয়ে গেল। এবার আমি হাতের এক্সারসাইজ করব। যেমন পায়ের এক্সারসাইজ আমি আঙুল থেকে শুরু করেছিলাম, ঠিক হাতের এক্সারসাইজ কিন্তু আমি আঙুল থেকেই শুরু করব। প্রথমে আঙুলগুলোকে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা আমি 10 থেকে 20 বার করতে পারি। এরপরে কবজি এভাবে আমি ধরবো, এই ঘোরাবো, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার উল্টোভাবে এভাবে করব, কারণ দেখা যায় কি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জয়েন্টে পেন হয়, ওখানে ব্লাড সার্কুলেশন ভালো হয় না। ব্লাড সার্কুলেশন যদি ভালো না হয় তাহলে প্রত্যেকটা জায়গাতেই পেন করে। তাছাড়া ইউরিক অ্যাসিডের প্রবলেম দেখা যায়, এই সমস্ত জমা হয়। তাই আমি কবজি এক্সারসাইজটাও করে নিলাম। এরপরে আমি করব কোনো এক্সারসাইজ। কোনো এক্সারসাইজ কীভাবে করবো? 1 ইজি, 2 3 4 5, এটাও আমি 10 থেকে 20 বার করতে পারি। 10 থেকে 20 বার করলে আমার যে প্রথম প্রথম বেশি না করাই ভালো, প্রথমে 10 বার করলে খুব ভালো হয়। এটা করে নেওয়ার পর আমি চলে যাব দু সাইডে। তার কারণ হচ্ছে আমার ট্রাইসেপ এবং বাইসেপ ট্রাইসেপ দুটোরই কাজ হবে। এটা কি হচ্ছে, আমার পুরো বডির জয়েন্টের কাজ হচ্ছে এবং মাংসপেশিরও কাজ হচ্ছে। প্রথমে আমি এই দুটোকে হাতে এইভাবে ঠেকাবো, এটা কিন্তু 10 থেকে 20 বার করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমি 10 থেকে 20 বার করে দিলাম। এবার আমাদের যে শোল্ডার এক্সারসাইজ করব কীভাবে? প্রথমে আমি হাতকে এইভাবে ধরে নিলাম, হাতটা তুললাম, তারপরে আমি যখন নিচে নামাবো নিঃশ্বাস নিব, এটা আমি 10 থেকে 20 বার করব। আচ্ছা, আমার যখন এই হাতটা হয়ে যাবে তখন আমি বিপরীত হাতটাও করব, ঠিক একইভাবে করব। আমার পুরো হাতের এক্সারসাইজটা হচ্ছে, তবে প্রধানত এটা শোল্ডার এক্সারসাইজই হচ্ছে। এবার আমি দ্বিতীয় পাতায় হাতটা এভাবে ধরলাম, দ্বিতীয় হাতটা হাত ধরার পর আমি এভাবে টানব। যেভাবে আমি প্রথমে ওই হাতটা করেছিলাম এই বিপরীত হাতটাও সেভাবেই করছি। এটাও আমি 10 থেকে 15 বার মানে 20 বারও করতে পারি, তবে 10 থেকে 20 বার করাটা ভালো। এই হয়ে গেল আমার শোল্ডার এক্সারসাইজ। তারপরে আমি এখানে হাত দিয়ে আমি এটা ঘোরাবো, এটাও এক শোল্ডার এক্সারসাইজ, কাঁধের জন্য খুব ভালো ব্যায়াম। দেখা যায় অনেকে হাতটা এই পর্যন্ত তুলতে পারে না, হ্যাঁ, এইভাবে করতে পারে না, হ্যাঁ, এত দূর তুলে তারপরে আর হচ্ছে না, এই সমস্ত সমস্যা দেখা যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। সেই জন্য আমি যদি এটা করি তাহলে আমার শোল্ডার পেনের যে ব্যাপারটা সেটা ভালো হয়, সেই এলাকায় যে রক্ত চলাচল খুব ভালো হয়, ফলে আমাদের শোল্ডার সংক্রান্ত বা কাঁধ সংক্রান্ত যে প্রবলেমটা সেটা অনেক ক্ষেত্রে থাকে না। আমি এবার বিপরীত দিকে করব, এভাবে বিপরীত দিকে করব, আমি 10 থেকে 20 বার করতে পারি। এটা হয়ে গেল কাঁধের এক্সারসাইজ। এবার আমি দুটো হাতকে এভাবে রাখবো, সামনের দিকে পেছন দিকে এভাবে করবো, 1 2 3 4 5 6।
এবার আমি করব 10 বার থেকে 20 বার। প্রত্যেকটা এক্সারসাইজে আমি 10 থেকে 20 বার করব। এবার সামনে হলো, এবার আমি এবার পিছনে হলো, এবার আমি সামনে করব। 1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেল আমার গলা থেকে নিচের পুরো বডির এক্সারসাইজ হলো। এবার কিন্তু আমরা এভাবে হাতটা এখানে রেখে আমি হাত দিয়ে চাপ দিব মাথাকে, মাথা দিয়ে চাপ দিব হাতকে, এইভাবে করব। এখানেও ওইভাবে করব। কাঁধের পেশিগুলো এক্সারসাইজ হয়। এইভাবে আমি হাতটা বেঁধে তারপরে এখানে রাখবো। এখানেও আমি হাত দিয়ে চাপ দিব পেছন দিকে, মাথার পেছন দিকে, এবং মাথা দিয়ে চাপ দিব হাতকে। ঠিক একইভাবে আমি কপালে রেখে ওইভাবে করব। তারপর আমি হাত দুটো এভাবে বেঁধে এখানে রেখে চিবুকের কাছে রেখে চিবুক দিয়ে চাপ দিব হাতকে, হাত দিয়ে চাপ দিব চিবুককে, কিন্তু এক স্থানেই থাকবে। হয়ে গেল মোটামুটি পুরো বডির এক্সারসাইজ। তাহলে এই সমস্ত যে এক্সারসাইজ করলাম তাকে শুষ্ক ব্যায়াম বা লাইট এক্সারসাইজ বলা হয়। এরপরে কিছু আমি আসন বা যোগব্যায়াম করতে পারি। যোগব্যায়ামের মধ্যে আমি প্রধানত যেটা করব সেটা হচ্ছে মণ্ডুক আসন, কারণ এটা সুগারের জন্য খুব উপকারী। মণ্ডুকাসন করার সময় কিভাবে করতে হয়, প্রথমে আমি এভাবে বসে যাব বজ্রাসনে। বজ্রাসনে বসার পর হাতের মুঠোকা এভাবে মুঠো করে নেব এই। তারপর পেটটাকে প্রথমে নিঃশ্বাসটা ছাড়বো, তারপর পেটটা ভিতর দিকে টেনে এখানে নাভির দুপাশে আমি এখানে রাখবো, তারপর ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে যাবো। এটা আমি 3 থেকে 4 বার করব। এটা সুগারের জন্য খুব ভালো। এরপরে যেটা করব সেটা হচ্ছে বক্রাসন। বক্রাসন করার সময় আমি প্রথমে এবার বসে গেলাম। বসে যাওয়ার পর আমি পাটাকে এখানে নিয়ে আসবো, দিয়ে এখানে হাত দিয়ে এইভাবে হাঁটু দেবো, এই ইজি, দিয়ে পেছন দিকে তাকাবো। এই আসনটা আমাদের মেরুদণ্ডের জন্য খুব ভালো। মেরুদণ্ডের যাবতীয় প্রবলেম এই আসনটি ভালো। ঠিক এভাবে আমি বিপরীত পায়ে করব।
এভাবে বসে গেলাম, তারপরে এখানে হাত দিয়ে এভাবে হাতটা ইজি এভাবে দেবো। বয়স্কদের কঠিন আসন একটু অসম্ভব ব্যাপার, তাই আমরা এই আসনগুলো করব। এভাবে আমি ভিতরে বিপরীত দিকে তাকাচ্ছি। এটা হলো বক্রাসন। বক্রাসনের পর আমি করতে পারি শশাঙ্ক আসন। আমি এবার বসলাম, বসার পর হাত দুটোকে এভাবে আমি তুলে এই বসা। এটা হয়ে গেল শশাঙ্ক আসন। এই আসনটা আমরা বয়স্করা করতে পারি। এরপরে যেটা করতে পারি সেটা হচ্ছে গোমুখ আসন। গোমুখ আসন কীভাবে করবো? প্রথমে পাটা আমি এখানে ছেড়ে দিলাম, তারপরে এই পাটা এভাবে রাখলাম। যে পাটা নিচে আছে সেই হাতটা নিচে রাখবো, আর যে পাটা উপরে আছে সে হাতটা উপরে রাখবো। তারপরে এভাবে তুললাম, এটা তুললাম, এভাবে আমি এভাবে ধরার চেষ্টা করবো, হাতটা এভাবে ধরবো, ধরার পর কিছুক্ষণ পর ছেড়ে দেবো। আমি এভাবে ঠিক দিক বিপরীত পায়ে করতে পারি। এইভাবে বসবো, এই এটা নিয়ে এসে আমি হাত ধরবো, এইটা ইজিভাবে। এটা আমি গোমুখাসন করলাম। গোমুখাসন করার পর আমি করতে পারি উষ্ট্রাসন, বিভিন্ন আসন করতে পারি। তাহলে মোটামুটি আমরা বয়স্করা ইজি যে সমস্ত আসন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আসি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।